কলকাতার বড়বাজারে হোটেলে অগ্নিকাণ্ডের ঘটনায় মৃত্যু 14 জনের, চলছে উদ্ধার কাজ। আপনাদের জানিয়ে রাখবো আরও একবার, কলকাতার বড়বাজারে হোটেলে অগ্নিকাণ্ডের ঘটনায় মৃত্যু 14 জনের, চলছে উদ্ধার কাজ। কলকাতার বড়বাজারের মেছুয়ার ফলপট্টির এক হোটেলে অগ্নিকাণ্ডের ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে 14। মৃতদের মধ্যে রয়েছেন 11 জন পুরুষ, এক মহিলা, দুই শিশু। পুলিশ সূত্রে খবর, 14 জনের মধ্যে 8 জনের দেহ শনাক্ত করা হয়েছে, বাকিদের শনাক্ত করার কাজ চলছে। এই ঘটনায় আহতের সংখ্যা 13, তাদের মধ্যে 12 জনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। হাসপাতালে ভর্তি একজন। কলকাতার নগরপাল মনোজ বার্মা জানিয়েছেন, কিভাবে আগুন লাগলো তা খতিয়ে দেখার জন্য বিশেষ তদন্তকারী দল সিট গঠন করেছে। তদন্ত প্রক্রিয়া শুরু হয়েছে। বুধবার ঘটনাস্থলেই ফরেন্সিক দলের আসার কথাও রয়েছে। তারা পুরো ঘটনাটি তদন্ত করে দেখবে, কোনো গাফিলতি ছিল কিনা, কেন আবাসিকদের বার করা গেল না, সবকিছু তদন্ত করে দেখা হবে বলেও জানিয়েছেন বার্মা। মঙ্গলবার সন্ধ্যা 7:30 নাগাদ মধ্য কলকাতার মেছুয়ার ফলপট্টির ওই হোটেলে আগুন লাগে। দমকলের 10টি ইঞ্জিন ঘটনাস্থলে যায়। প্রায় 8 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। বুধবারও চলছে উদ্ধার কাজ। পুলিশ জানিয়েছে, ছতলার ওই হোটেলের দোতলায় আগুন লেগেছিল, তারপর সেই আগুন অন্য তলেও ছড়িয়ে পড়ে। হোটেলের 42টি ঘরে তখন 88 জন ছিলেন। সেন্ট্রাল অ্যাভিনিউ এবং বিধান সরণির সংযোগকারী এই রাস্তায় এই হোটেল। রাস্তাটি বেশ ঘিঞ্জি। যে হোটেলে আগুন লেগেছে তার আশপাশে প্রচুর দোকান বাড়ি রয়েছে, ফলে দ্রুত আগুন ছড়িয়ে পড়ার আশঙ্কা ছিল। তার আগে আগুন নিয়ন্ত্রণে আনে দমকল। ঘটনাস্থলে ভোর 3টে পর্যন্ত ছিলেন মেয়র ফিরহাদ হাকিম, কলকাতার নগরপাল মনোজ বার্মা, রাজ্যের নারী ও শিশু কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী পাঁজা। পুলিশ সূত্রে খবর, আনন্দ পাসওয়ান নামের এক ব্যক্তি আগুন থেকে বাঁচতেই হোটেলের কার্নিশ থেকে নিচে ঝাঁপ দেন। আহত অবস্থায় তাকে মেডিকেল কলেজে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানেই তাকে মৃত বলে ঘোষণা করা হয়। স্থানীয় সূত্রে খবর, প্রবল ধোঁয়ার জেরেই হোটেলটি গ্যাস চেম্বারে পরিণত হয়, যার ফলে হোটেলের ভিতরে দমকল কর্মীরা ঢুকতে পারছিলেন না। তারা মই দিয়ে 4-5 তলার ঘরের জানলা ভেঙে সেখান দিয়ে ভিতরে প্রবেশ করেন। তারপরে একে একে হোটেলের আবাসিকদের উদ্ধার করেন।